আপনারা সকলেই জানেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 বাংলাদেশে কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে খুব শীঘ্রই। তাই আপনারা যারা প্রবাসী আছেন তারা কিন্তু এখন প্রবাস থেকেও এই ভোটে অংশগ্রহণ করতে পারবেন, তারই কিন্তু ব্যবস্থা করেছে বাংলাদেশ সরকার। তারই ধারাবাহিকতায় আমি মোহাম্মদ শরীফুল ইসলাম আছি কুয়ালালামপুর থেকে। আজকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে এই অ্যাপে রেজিস্ট্রেশন করবেন এবং আপনার ভোটটি প্রদান করবেন। মালয়েশিয়া প্রবাসী সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখাবো, আর সেটি হচ্ছে যে পোস্টাল বিডি ভোট অ্যাপ। আপনারা কিভাবে এই postal vote BD অ্যাপে রেজিস্ট্রেশন করবেন এবং আপনার ভোটটি প্রয়োগ করবেন সেই বিষয়ে বিস্তারিত থাকবে এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটি দেখবেন। আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজ এবং টিকটক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, এতে করে সমস্ত মালয়েশিয়া প্রবাসী খবরাখবর পেতে থাকবেন খুব সহজে। তাহলে আসুন কথা না বাড়িয়ে আপনাদেরকে এই বিষয়টি দেখাই স্টেপ বাই স্টেপ। প্রথমে আপনারা যারা অ্যান্ড্রয়েড ব্যবহার করছেন তারা গুগল প্লে স্টোর এবং যারা অ্যাপল ব্যবহার করছেন তারা অ্যাপ স্টোরে যাবেন, সেখানে যে সার্চ দিবেন postal vote BD app. এখানে সার্চ দিলে আপনারা এই অ্যাপটি দেখতে পাবেন এবং এই অ্যাপটি ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে আপনারা এই অ্যাপটি ওপেন করবেন। এটি রেজিস্ট্রেশন করা কিন্তু খুবই সহজ। আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা যে কার্ড আছে আপনাদের কাছে এটি থাকলেও হবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আসুন আমরা মূল বিষয়ে ফিরে যাই। আপনারা এখানে ভাষা সিলেক্ট করবেন, আমি ভাষা হিসেবে বাংলাকে চুজ করলাম। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি কি করতে হবে তার বেশ কিছু পদক্ষেপ দেওয়া আছে। প্রবাসীদের জন্য জাতীয় পরিচয়পত্র, মূল বা প্রিন্ট কপি, পাসপোর্ট কপি, প্রবাসী অবস্থানরত দেশের ফোন নাম্বার, বিদেশে নির্ভুল ও পূর্ণাঙ্গ ঠিকানা যেখানে পোস্টাল ব্যালট পাঠানো হবে। পরবর্তী ধাপে চলে যাবেন। তারপরে দেখুন এখানে বলতেছে যে আপনার লোকেশন চালু করতে, এখানে আপনি ক্লিক করবেন এগিয়ে যান। তারপরে আপনার লোকেশনটি অ্যালাউ করবেন। এবার এ পর্যায়ে এসে আপনাকে রেজিস্ট্রেশন শুরু করতে হবে। সো আপনারা যারা রেজিস্ট্রেশন করে ফেলছেন অলরেডি তারা লগ ইনে ক্লিক করবেন, যারা করেননি তাদের জন্য আজকের এই ভিডিওটি, তারা ক্লিক করবেন রেজিস্ট্রেশন করুন। এ পর্যায়ে এসে আপনি কোন দেশে থাকেন সে দেশ নির্বাচন করবেন। আমার ক্ষেত্রে অলরেডি মালয়েশিয়া নির্বাচিত হয়ে গেছে আমার লোকেশনের উপরে বেস করে। তারপরে ক্লিক করবেন পরবর্তী। তারপরে এখানে এসে আপনার ফোন নাম্বারটি বসিয়ে দেবেন। অবশ্যই আপনার ফোন নাম্বারটি শূন্য বাদ দিয়ে দিবেন। তারপরে ওটিপি পাঠানে ক্লিক করলে আপনার ফোনে একটি ওটিপি আসবে। এখানে ওটিপিটি আসতে দেরি হতে পারে, এখানে তারা টাইম দিয়ে দিয়েছে মোটামুটি 5 মিনিট, এর ভিতরে আপনার ওটিপিটি আপনার ফোনে আসবে। একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন। আমার ওটিপিটি এসে পৌঁছেছে, আমি সেটি বসিয়ে দিচ্ছি।
এরপরে পরবর্তীতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে দেখুন এখানে আপনাকে একটি টাইম সেট করে দিয়েছে। আপনার পাসওয়ার্ড সেট করার জন্য মোটামুটি আপনার হাতে 10 মিনিট থাকবে, তাই আপনি ইচ্ছা করলেই কিন্তু এখানে কিছু কাজ করে বের হয়ে পরবর্তীতে করতে পারবেন না, আপনাকে আবারও শুরু থেকে শুরু করতে হবে। পাসওয়ার্ড সেট করার ক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন আপনাকে সংখ্যা দিতে হবে, ইংরেজি অক্ষর বড় হাতের এবং ছোট হাতের দিতে হবে এবং তার সাথে একটি সিম্বল দিতে হবে। আপনি সেটি ডলার সাইন দিতে পারেন, ইউরো সাইন দিতে পারেন, আপনি অ্যাট the rate দিতে পারেন, যে কোনো কিছু বা হ্যাশট্যাগ দিতে পারেন। আপনাকে অবশ্যই এইভাবে মেনটেন করে দিতে হবে, তা না হলে পাসওয়ার্ডটি নিবে না। এবার দেখুন এখানে কিছু অপশন দেওয়া আছে যেখানে ক্লিক করতে হবে। আমি একজন নিবন্ধিত ভোটার, আমার দেওয়া সকল তথ্য সঠিক এবং নির্ভুল, শর্তাবলীতে আমি সম্মত, গোপনীয়তা নীতিতে আমি সম্মত। এ সমস্ত কিছুতে চাপ দিয়ে আপনি জমা দিনে চাপ দিবেন। চাপ দিলে দেখুন আপনার রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ হয়েছে এবং এখানে লেখা হচ্ছে লগ ইন। এরপরে আপনি যাবেন আপনার পাসপোর্ট এবং আপনার যে আইডি কার্ড আছে সেটির পর্যায়ে। এ পর্যায়ে একটি ভিডিও আসছে এখানে এবং আপনাকে দেখাচ্ছে কিভাবে এই রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করতে হবে। আপনি ভিডিওটি দেখতে পারবেন অথবা কিছুক্ষণ পরে স্কিপ করে এখানে পরবর্তীতে চাপ দিতে পারবেন। এখন লগ ইন করতে আপনার ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন এবং আপনার যে পাসওয়ার্ডটি সেট করেছেন সেটি এখানে বসিয়ে দিবেন। তারপরে লগ ইন করুনে চাপ দিবেন। আপনি যদি নোটিফিকেশন চান সেক্ষেত্রে অ্যালাউ করতে পারেন, না চাইলে don't allow করতে পারেন। এখন দেখুন আমার যে postal vote BD অ্যাপটি রেজিস্ট্রেশন হয়েছে তার এখানে একটি ইন্টারফেস চলে এসেছে। এখন এ পর্যায়ে এসে আপনাকে পোস্টাল ব্যালট পেপারের জন্য নিবন্ধন করতে হবে। সেক্ষেত্রে আপনার অবশ্যই আইডি কার্ড এবং আপনার পাসপোর্ট প্রয়োজন হবে। পাসপোর্ট এজন্যই প্রয়োজন হবে যে আপনি প্রবাসী কিনা সেটি প্রমাণের জন্য। এবং আপনি যদি মনে করেন আপনার হাতে পাসপোর্ট আছে এবং আপনি দেশে বসে প্রবাসী হিসেবে রেজিস্ট্রেশন করতে পারবেন, তাহলে আপনি ভুল। কারণ কি আপনার এখানকার অ্যাড্রেস লাগবে এবং আপনার ফোন নাম্বার লাগবে। সেক্ষেত্রে কোনোভাবে আপনি দেশে বসে পাসপোর্ট দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন না। এবার আসুন আমরা এখানে চাপ দিই নিবন্ধন করুনে। এখানে আপনাকে একটি ভিডিও দেখানো হবে কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন, তারপরে পরবর্তী ধাপে চলে যাবেন। এবার পরবর্তী অপশনে এসে এখানে আপনার ছবি তুলতে হবে। এখানে ক্যামেরাকে অ্যালাউ করে দিবেন, তারপরে আপনার যে আইডি কার্ডটি আছে সেটির একটি ছবি তুলবেন। দেখুন আমি ছবি তোলার সাথে সাথে কিন্তু আমার আইডি কার্ডের সমস্ত তথ্য অটোমেটিকভাবে এখানে নিয়ে নিচ্ছে। এর পরবর্তী ধাপে আপনার ফেসের সেলফি একটি তোলা লাগবে। আপনি অবশ্যই যদি কিছু কিছু পরা থাকেন, আপনার ক্যাপ পরা থাকলে বা চশমা পরা থাকলে এটি খুলে ফেলবেন এবং যদি আলো না থাকে আপনি একটু চেষ্টা করবেন আলো জায়গায় যেতে, তা নাহলে কিন্তু আপনার ফেসটি পুরোপুরিভাবে স্ক্যান হবে না এবং সিস্টেমের সাথে ম্যাচিং করবে না। আমি চলে যাচ্ছি পরবর্তীতে। ছবি তোলার জন্য আপনাকে ডান দিকে তাকাতে বলবে, আপনি আপনার মাথাটা ডান দিকে ঘুরিয়ে নেবেন, তারপরে আবারও সামনের দিকে ফেরত নিয়ে আসবেন এবং আপনাকে হাসি দিতে বলবে, আপনি মৃদু হাসি দেবেন এবং তারপরে তারা বলবে পলক ফেলতে, আপনি পলক ফেললেই তারা স্বয়ংক্রিয়ভাবে সেলফিটি উঠিয়ে নেবে। তারপরে এখানে দেখুন লেখা উঠতেছে সেলফি যাচাই সফল হয়েছে, পরবর্তীতে ক্লিক করবেন। তারপরে আপনাকে আরও একটি সেলফি তোলা লাগবে।
আপনি সেলফি তোলার সাথে সাথে দেখতে পাবেন যে আপনার সমস্ত ডিটেলস এখানে দেখাচ্ছে, আপনার যাচাইকৃত সমস্ত তথ্য এখানে দেখাচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে আপনার দেখুন যে ঠিকানাটি ছিল আপনার আইডি কার্ড অনুযায়ী সবকিছু কিন্তু এখানে নিচে চলে এসেছে, অর্থাৎ আপনার আইডি কার্ডটি সঠিক। এরপরে আপনি ক্লিক করবেন পরবর্তী। পরবর্তীতে চাপ দেওয়ার পরে এখানে আপনার পাসপোর্ট যাচাই হবে। সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার নাম আছে পাসপোর্ট অনুযায়ী সেটি দিয়ে দেবেন। এখানে স্যার নাম আছে, তারপরে গিভেন নেম, পাসপোর্ট নাম্বার, মেয়াদ উত্তীর্ণের তারিখ, এই কয়েকটি অপশন এখানে দেওয়া আছে। আপনার পাসপোর্টে যেভাবে দেওয়া আছে আপনি সেভাবেই পূরণ করবেন দেখে দেখে। এখানে নিচে গেলে আপনারা দেখতে পাবেন আরও একটি অপশন দিয়ে দিয়েছে, সেটি হচ্ছে আমার কাছে বাংলাদেশি পাসপোর্ট নেই। এ বিষয় নিয়ে আমরা অন্য কোনো সময় আলোচনা করব। আপনার যেহেতু পাসপোর্ট আছে তাই আপনি সবকিছু ডিটেলস দিয়ে পরবর্তীতে চাপ দিবেন। এ পর্যায়ে এসে আপনি আপনার যে ঠিকানা আছে সেই ঠিকানাটি দিয়ে দিবেন। আপনার সকল তথ্য ঠিক থাকলে আপনি পরবর্তীতে চাপ দিবেন। তারপরে দেখুন যে আপনার ঠিকানাটি এখানে তারা আবারও কনফার্ম করার জন্য দেখাচ্ছে। ঠিকানাটি ঠিক থাকলে আপনি হ্যাঁতে ক্লিক করবেন, তারপরে এটি চলে যাবে পরবর্তী অপশনে। এখানে বলা হয়েছে ধন্যবাদ, আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে, আমরা আপনার নিবন্ধন যাচাই করছি, সম্পূর্ণ হলে আপনাকে জানানো হবে। এখানে আপনি ঠিক আছে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে বাইরে চলে আসবেন। এ পর্যায়ে আপনার যত ইনফরমেশন দিয়েছেন সেটি যাচাই বাছাই চলবে এবং এখানে এসে আপনার ব্যালট পেপারটি কিন্তু আপনি ট্র্যাকিং করতে পারবেন। এখানে দেখুন আমার ব্যালট পেপারটি কিন্তু এখন দেখাচ্ছে না। যখন আপনার ব্যালট পেপারটি শিপিং হয়ে যাবে তখন এখানে আপনি ব্যালট ট্র্যাকিংয়ে ক্লিক করে আপনার দেখতে পারবেন যে আপনার ব্যালট পেপারটি কতদূর এসেছে। তো এটি ছিল postal vote BD app registration করার প্রক্রিয়া, যেটি খুবই সহজ, আপনারা নিজেরাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা যারা পারবেন না ওনার হেল্প নিয়ে আপনারা এটি করতে পারবেন, কিন্তু আপনাকে অবশ্যই আপনার ঠিকানাটি সঠিকভাবে পূরণ করতে হবে, তা না হলে কিন্তু আপনার এই ব্যালট পেপারটি আসবে না। ইতিমধ্যে কিন্তু 92,000 প্রবাসী অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছে। কিছুদিন এই অ্যাপটি রেজিস্ট্রেশন বন্ধ ছিল, তাই এটি আবারও পুনরায় চালু হয়েছে। আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন এবং আপনাদের ঠিকানা অবশ্যই সঠিকভাবে দিবেন, তা না হলে কিন্তু আপনার ব্যালট পেপারটি সঠিক ঠিকানায় আসবে না। এতে করে আপনি ভোটে অংশ নিতে পারবেন না এবং আপনার এই ভোটটি মিস যাবে। আশা করি এই বিষয়টি আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, যাতে করে আপনার বন্ধু বান্ধব যারা আছে প্রবাসী তারা খুব সহজেই এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারে, তারা রেজিস্ট্রেশন করতে পারে খুব সহজে ঘরে বসেই। তাহলে আর কথা বাড়াবো না, অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।